আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে ডিলেট হওয়া ফেসবুক আইডি অথবা প্রোফাইল কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন। আপনি হয়তো আপনার কোনো ফেসবুক আইডি অথবা প্রোফাইল ডিলিট করে ফেলছেন, এখন আপনি চাচ্ছেন যে ডিলিট করা ফেসবুক আইডি অথবা প্রোফাইলটি রিকভারি করতে। তো আপনি ডিলিট হওয়া ফেসবুক আইডিটি কিভাবে রিকভারি করবেন, কতদিনের মধ্যে আপনি রিকভারি করতে পারবেন, সে সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার জন্য আপনাকে ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে হবে। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনাকে ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখান থেকে আপনি থ্রি লাইন্সের উপর ক্লিক করবেন। এইবার নিচের দিকে একটু স্ক্রল করবেন। একটু স্ক্রল করার পর এখান থেকে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। এইবার এখান থেকে আপনি সেটিংসের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপর ক্লিক করবেন। এইবার এখান থেকেও আপনি একটু স্ক্রল করবেন। এখান থেকে আপনি অ্যাকাউন্ট সেটিংসের মধ্য থেকে পার্সোনাল ডিটেলসের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপর ক্লিক করবেন। এইবার এখান থেকে আপনি সবার নিচে রিঅ্যাক্টিভেশন নামে একটি অপশন দেখতে পারবেন। তো আপনি রিঅ্যাক্টিভেশন ওই অপশনটির উপর ক্লিক করবেন। তারপর আপনি 30 দিনের মধ্যে যে সকল আইডি অথবা প্রোফাইল ডিলিট করছেন সেই সকল আইডি অথবা প্রোফাইল এখানে আপনি দেখতে পারবেন। ডিলিট হওয়া ফেসবুক আইডি অথবা প্রোফাইল রিকভারি করার জন্য একটি শর্ত রয়েছে। শর্তটি হচ্ছে ডিলিট হওয়া ফেসবুক আইডি অথবা প্রোফাইল ডিলিট হওয়ার পর থেকে 30 দিনের মধ্যে আপনাকে রিকভারি করতে হবে। কিন্তু ডিলিট হওয়া ফেসবুক আইডি অথবা প্রোফাইল যদি আপনি ডিলিট হওয়ার 30 দিন পর রিকভারি করতে চান তখন আপনি রিকভারি করতে পারবেন না। তো এখানে আপনি 30 দিনের মধ্যে যে সকল আইডি ডিলিট করছেন সেই সকল আইডি দেখাবে। এখান থেকে আপনি যে আইডিটি রিকভারি করতে চান সেই আইডিটি সিলেক্ট করবেন। আইডিটি সিলেক্ট করার পর এখান থেকে আপনি সবার নিচে ক্যান্সেল ডিলিশনের উপর ক্লিক করবেন। তারপর এখানে বক্সের মধ্যে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। ফেসবুক আইডির পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি কন্টিনিউর উপর ক্লিক করবেন। কন্টিনিউর উপর ক্লিক করার পর আপনার ডিলিট হওয়া ফেসবুক আইডি রিকভারি হয়ে যাবে। ডিলিট হওয়া ফেসবুক আইডি অথবা প্রোফাইলটি লগ ইন করার জন্য এখান থেকে আপনি ব্যাক করবেন। এবার এখান থেকে আপনি অ্যারো চিহ্নের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার ডিলিট হওয়া ফেসবুক আইডি অথবা প্রোফাইলটি সিলেক্ট করবেন। ডিলিট হওয়া ফেসবুক আইডি অথবা প্রোফাইলটির উপর ক্লিক করার পর আপনার ফেসবুক আইডি অথবা প্রোফাইলটি সাইন ইন হয়ে যাবে। তো এভাবে আপনি ডিলিট হওয়া ফেসবুক আইডি অথবা প্রোফাইল ডিলিট হওয়ার 30 দিনের মধ্যে আপনি রিকভারি করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।